আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে এলাম আমার ছাদ বাগানের আরও একটি আপডেট ভিডিও নিয়ে। তোমাদের কদিন থেকে আমি দেখে আসছিলাম আমার ছাদ বাগানে কিছু পরিবর্তন হচ্ছে, সেই ধারাবাহিকতায় আজকের ভিডিওটি। বৃষ্টি হচ্ছিল বন্ধুরা, সেজন্য আমার কাজে কিছুটা বাধার সৃষ্টি হয়েছে। দেখো আকাশ এখনও মেঘাচ্ছন্ন। টানা দুদিন থেকে ঢাকাতে বৃষ্টি হচ্ছে। তারপর আমরা কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছিলাম, যেহেতু আমার হাতে খুব বেশি সময় নেই, 2-3 মাসের মধ্যে আমার এই ছাদ বাগানটা সাজিয়ে ফেলতে হবে। আমি আসলে চাচ্ছিলাম শীতের আগেই যেন আমার ছাদ বাগানটা পুরোপুরিভাবে রেডি হয়ে যায় তোমাদের দেখানোর জন্য। বৃষ্টি জেনেই বন্ধুরা কাজটা আমরা ধরেছিলাম, কারণ হাতে সময় নেই বলে যেটি বলছিলাম, আর শীতের আগে শেষ করতে হবে। আমি আসলে ঘুরে ঘুরে দেখছিলাম কোন গাছগুলো আগে উঠাবে, কোন গাছগুলো পরে উঠাবে, কোনগুলো থেকে যাবে, সেই জন্যই আমি ওদের সাথে আছি। মাঝে মাঝে কিন্তু ওদের সাথে কথাও হচ্ছে, যেহেতু আমি পরে ভয়েস দিচ্ছি সেজন্য তোমরা শুনতে পাচ্ছ না গাছগুলো ওরা উঠাচ্ছে। গাছগুলো আসলে কোথায় তুলছি খুব বেশি কাছে থেকে আমি তোমাদের দেখাচ্ছি না বন্ধুরা, একটি যুক্তিসঙ্গত কারণে একটু দূর থেকে দেখানোর চেষ্টা করছি, কারণ ওখানে আমার সম্মানিতা আপুদের কিছু কাপড় রাখা আছে, সেই জন্য আমি দেখাচ্ছি না। দুপাশটাতেই উঠানো হবে, এপাশেও কিন্তু উঠে গিয়েছে অনেকগুলো গাছ। খুব বেশি প্রয়োজনীয় গাছ যে এরকমটি নয়, আসলে প্রচুর পাতা যেটি আমার ভালো লাগে, আমি তোমাদের আগেও বলার চেষ্টা করেছি, পাতাবাহারি গাছগুলো আমার ভীষণ ভালো লাগে। খুব বেশি যে ফুল থাকতে হবে বাগানে এরকমটি নয়, সবুজ পাতা আমার ভীষণ ভালো লাগে। দেখে নিলে আমার প্রিন্সেসের একটা পুতুল, প্রায় পুতুলটির বয়স হবে 18-19 বছর। এর ফাঁকে ফাঁকে অনেক গুরুত্বপূর্ণ গাছ রয়ে গিয়েছে, যেগুলো হয়তো ওখানে আমাকে পাঠিয়ে দিতে হবে, সিমেন্টের আঁচ লাগলে সেগুলো নষ্ট হয়ে যাবে। ওরাই আমাকে বলে দিয়েছিল, যেহেতু ওরা এই ধরনের কাজগুলো করে, ওরা জানে। ওদের কথা শুনে শুনেই আমি আসলে গাছগুলো তুলছি, কোনটা কোনটা উঠাবো সেটা। এই সামনের জায়গাটা তোমরা যে একটা সুন্দর মতন রাউন্ড একটা পাইপের ডিজাইন দেখতে পেতে, এই জায়গাটাতে ত্রিভুজের মতো, এবং এই ডিজাইনটা কিন্তু বন্ধুরা আমি নিজেই করেছিলাম। কি দিয়ে করেছিলাম জানো? চলো একটু দেখে আসি ও পাশটাতে।
এখানে কিন্তু আমার খেজুর গাছ রাখা আছে, দেখতে পাচ্ছ? এই যে এখানে খেজুর গাছ রাখা আছে, এই খেজুর গাছটার অনেক ভিউ হয়েছিল জানো, 7-8 হাজার হয়তো ভিউ হয়েছিল। খেজুর মূল্যবান বলে গাছগুলো মূল্যবান, সেজন্য বন্দি করে রাখা হয়েছে, এরকম একটি রিলস ছিল আমার। এখানের কথাই বলছিলাম বন্ধুরা, চলো পাশে দেখে আসি যেটা দিয়ে ডিজাইন করেছিলাম সেটা। এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা, এই পাইপগুলো দিয়ে আসলে আমি ডিজাইনটা করেছিলাম একজনের সহযোগিতায়। আমি ডিজাইনটা করে দেওয়ার পর সে শুধু আমাকে বেঁধে দিয়েছিল। জানি না আবারও ডিজাইনটা আমি করতে পারবো কিনা, আমার বন্ধুরা অনেক ভালোবেসেছিল সেটাই। এই জায়গাটা বন্ধুরা, সামনের জায়গাটা ভীষণ পছন্দের একটা জায়গা, খালি জায়গাগুলোর গাছ উঠে গিয়েছে। এই জায়গাটা অনেকবার তোমরা দেখেছো, এখানে আমার জাতীয় পতাকা লাগানো থাকে। খুব বেশি ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানেই রেখে দিচ্ছি। তাহলে পরবর্তী ভিডিওর অপেক্ষায় থেকেও ভালো থেকো বন্ধুরা।